নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক রাজশেখর বসু রচিত একটি ছোট গল্প রাজভোগ পৌষ মাস সন্ধেবেলা একটা প্রকাণ্ড মোটর ধর্মতলায় অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়ালো মোটরটি সেকেলে কিন্তু দামি চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল তার হাতে আশাশোটা নেই বটে কিন্তু মাথায় একটি জড়ি দেওয়া জাকালো পাগড়ি আছে তাতে রুপোর তকমা আটা পরনে ইজের চাপকান কোমরে লাল মখমলের পেটি তাতেও একটি চাপরাশ আছে লোকটি তার প্রকাণ্ড গোঁফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে বলল পাতিপুর কা রাজবাহাদুর আয় হ্যাঁ ম্যানেজার রাইচরণ চক্রবর্তী সশব ব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোর করে নতশিরে বলল মহারাজ আজ কার মুখ দেখে উঠেছি দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে আজ্ঞা হোক পাতিপুরের রাজা বাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন তার বয়স সত্তর পেরিয়েছে দেহ আর পাকা জোড়াটি খুব শীর্ণ মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে সিথি কাটবার চেষ্টা করেছেন পরনে জড়িপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি তার উপরে দামি শাল পায়ে সৌরওয়ালা লাল লপেটা তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন নেমে এসো মহিলা বললেন আমি আর নেমে কি করবো গাড়িতেই থাকি তুমি যা খাবে খেয়ে এসো দেরি করো না যেন রাজা বললেন তা কি হয় তুমি ও এসো রায়চরণ ক্রীতাঞ্জলি হয়ে বলল আজ্ঞা হোক রানীমা আপনার শ্রীচরণের ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে মহিলাটি বোধহয় সুন্দরী ও যুবতী কিন্তু ঠিক বলা যায় না তার শয্যা এবং প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই তিনি গাড়ি থেকে নামলেন রায়চরণ বিনয় কুজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পদ দেখিয়ে বাহাদুর ও তার সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বললে এই শিগগির রয়্যাল সেলুনের দরজা খুলে দে হোটেলের সামনের বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিসফিস করে জল্পনা করতে লাগল একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিলে ছোট খোপ রং করা কাঠের দেয়াল মাঝে একটি টেবিল এবং দুটি আটা চেয়ার টেবিলটি সাদা চাদর দিয়ে ঢাকা দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায় এই কামরার পাশেই পর্দার আড়ালে আরেকটি কামরা তাতে এক সিট পুরনো কোচ ও সেটি এবং একটি ছোট টেবিল তার উপরে তিন চারটি গত সালের মাসিক পত্রিকা দেয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললে হুজুর আজ্ঞা করুন কি এনে দেব রাজা বাহাদুর সাগ্রহে বললেন তোমার কি কি তৈরি আছে শুনি রায়চরণ বললে আগে তিন রকম পোলাও আছে ভেটকি মাছের মাটনের আর পাঠার কালিয়া আছে কোরমা আছে কোপ্তা আছে মাটন চপ চিংড়ি কাটলেট ফাউল রোস্ট ছানার পুডিং হুজুরের আশীর্বাদে আরো কত কি আছে রাজা বাহাদুর খুশি হয়ে বললেন বেশ বেশ অতি উত্তম আচ্ছা ম্যানেজার তোমার এখানে বিরিয়ানি পোলাও হয় বই কি হুজুর ঘন্টা খানিক আগে অর্ডার পেলেই করে দিতে পারি দুম্বাগড়ের নবাবের রসইঘরের সুপারিনটেন্ডেন্ট ছিলুম কি না সেইখানেই সব শিখেছি খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব এ বেলা দুম্বা ও বেলা দুম্বা বাবুরচিদের রান্না তার পছন্দ হতো না আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি তাই জন্যেই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে আমাকে দিয়েছেন পার্সিতে হুজুর থাক থাক আচ্ছা তোমার কায়দাটা কিরকম শুনি বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল এখন তার দাম পাঁচ টাকা শেট খাঁটি গাওয়া ঘি ডুমো ডুমো মাংস বাদাম পেস্তা কিসমিস এবং হরেক রকমের মশলা গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর মগনাভি সিকিরতি দশ ফোটা ওডি আলু একদম বাদ চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপরে দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচি করে ভেজে ছড়িয়ে দিই তারপরে দমে বসাই খেতে যা হয় সে আর কি রাজা বাহাদুরের জিভে জল এসে গেল সুত করে টেনে নিয়ে বললেন চমৎকার আচ্ছা স্বামী কাবাব জানো হুজুরের আশীর্বাদে মোগলাই ইংলিশ ফ্রেঞ্চ হেন রান্না নেই যাই রাই চরম করতে জানে না মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর পেস্তা বাদাম মেশাতে হয় তাতে আদা হিং পেঁয়াজ রসুন গরম মশলা ইত্যাদি পড়ে তারপরে চ্যাপটা লেচি গড়ে চাটুতে ভাজতে হয় এই হলো সামি কাবাব ও খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয় রাজা বাহাদুর আবার সুত করে জিভের জল টেনে নিলেন তারপর বললেন আচারাই রায়চরণ রোগান জুস যেন মহিলাটি অধীর হয়ে বললেন আহ ওসব জিজ্ঞেস করে কি হবে যা খাবে তাই আনতে বলো না রাজা বাহাদুর বললেন আহা হা ব্যস্ত হও কেন খাওয়া তো আছেই আগে একবার রায়চরণকে বাজিয়ে নিচ্ছি রায়চরণ বলল বাজাবেন বই কি হুজুর নিশ্চয়ই বাজাবেন রোগান জুস হচ্ছে মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন রোগান জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস শুধু ঘিয়ে সিদ্ধ চল একদম বাদ ভারী পোষ্টাই হুজুর সাত দিন খেলে লিখলিকে রোগা লোকেরও গায়ে গতি লেগে ভুঁড়ি গজায় তুমি তো অনেক রকম জানো দেখছি হে আচ্ছা ঘন্টা আগে অর্ডার দিতে হয় অনেক ক্লটখটি কিনা না চিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি আমি নতুন কায়দা আবিষ্কার করেছি একটি বড় আস্ত মুরগি তার পেটের মধ্যে মাছের কোপ্তা ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচুর শাকের ঘন্ট অভাবে লাউ চিংড়ি আর দই কচুর শাক আরে রাম রাম না হুজুর মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাড়ি কাবাবের মতো পাক করতে হয় সুসিদ্ধ হয়ে গেলে মুরগি কুচো চিংড়ি কচুর শাক দই আর সমস্ত মশলা মিশে গিয়ে একাকার হয়ে যায় খেতে যা হয় আর কি বলবো হুজুর রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না খানিকটা নাল টেবিলের উপরে পড়ে গেল একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন রায় রায়চরণ উত্তম সরভাজা খাওয়াতে পারো হুজুরের আশীর্বাদে কি না পারি সরভাজার রাজা হল গোলাপি গাই দুধের সরভাজা নবাব সিরাজ দৌল্লা যা খেতেন কিন্তু দশ দিন সময় চাই মহারাজ আর সখানিক টাকা খরচ মঞ্জুর করতে হবে গোলাপি রঙের গরু হয় নাকি না হুজুর একটি ভালো গরুকে সাত দিন ধরে সেরেপ গোলাপ ফুল গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে খড় ভুষি জল একদম বারণ তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি আর খোসবায় ভুরভুর করবে সেই দুধ ঘন করে তার স্বর নিতে হবে আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে রসে ফেলবার দরকার নেই আপনি মিষ্টি হবে গরু মিছরি খেয়েছে কিনা সে যা জিনিস অমৃত কোথায় লাগে কেষ্টনগরের কারিগররা তা দেখলে হুতো সে গলায় দড়ি দেবে কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না রায়চরণ গলার স্বর নিচু করে বললে কথাটা কি জানেন মহারাজ গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধিবাটাও খাওয়াতে হয় তাহলে গরুর পেট ঠিক থাকে আর বেশ মজাদার হয় চমৎকার চমৎকার এইবারে হুজুর আজ্ঞা করুন কি কি খাবার আনবো আমি নিবেদন করছি কি আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু খেয়ে দেখুন ভালো জিনিস আপনি নিশ্চয়ই খুশি হবেন এর একদিন অর্ডার মতো পছন্দ সই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো আচ্ছা রায়চরণ তোমার এখানে পাতি নেবু আছে আছে বই কি নেবু হলো পোলাও খাবার অঙ্গ একটি আরজি আছে মহারাজ আজ ভোজনের পরে হুজুরকে একটি শরবত খাওয়াবো হুজুর তর হয়ে যাবেন কিসের শরবত তবে বলি শুনুন মহারাজ আমার একটি দূর সম্পর্কের ভাগ্নি আছে তার নাম কানাই সে বিস্তর পাশ করেছে নানা রকমের দ্রব্যগুণ তার জানা আছে শরবত্রী সেই কানাই চোকরারই পেটেন্ট সে তার নাম দিয়েছে চাঙ্গায়নি সুধা বছর দুই আগে কানাই হুন্ডাগড় রাজ সরকারে চাকরি করত কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন কুমারের খুব শিকারের শখ একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল কিন্তু তার ভয় গেল না হাতি নড়ে না ডাঙস মারলেও ওঠে না কুমার সাহেবের হুকুম নিয়ে কানাই হাতিকে শেষ চাঙ্গায়ুনি খাওয়ালে পরদিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গট গট করে হেঁটে চললে জঙ্গল থেকে একটা শলা গাছের রলা উপড়ে নিলে পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে তারপর পাহাড়ের ধারে গিয়ে সুর দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমদম পিটিয়ে মেরে ফেললে কুমার সাহেব খুশি হয়ে কানাইকে পাঁচেক টাকা দিলেন শরবতে হুজুর কানাই ও সব ছোঁয় না অতি ভালো ছেলে সিগারেটটি পর্যন্ত খায় না চাঙ্গায়নি শুধাই কি কি আছে শুনবেন কুড়িটা কোভরেজি গাছ গাছরা কুড়ি রকমের ডাক্তারি আরক কুড়ি দফা হেঁকে মি দাবাই হীরে ভস্য সোনা ভস্য রাজ্যের ভিটামিন আর পোয়াটাক ইলেকট্রি সব মিশিয়ে চোলাই করে তৈরি হয় খুব দামি জিনিস কানাই আমাকে হাফ প্রাইসে পঞ্চাশ টাকায় এক বোতল দিয়েছে মামা বলে ভক্তি করে কিনা ভাই হুজুর আজ একটু খেয়ে দেখবেন সে হবে এখন আচ্ছা রায় তুমি বার্লি রাখো রাখি হুজুর ছান্নার পুডিং এ দিতে হয় নইলে আট হয় না এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি হুকুম করুন কি কি আনবো এক কাজ করো এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো রাইচরণ আকাশ থেকে পড়ে বললে সে কি মহারাজ বেটকি মাছের পোলাও মাটন কারি ফাউল রোস্ট রাজা বাহাদুর হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন তুমি তো সাংঘাতিক লোক হ্যাঁ আমাকে মেরে ফেলতে চাও নাকি হ্যাঁ আমি বলে গিয়ে তিনটি ডিসপেপসিয়ায় ভুগজি কিছু হজম হয় না সব বারণ দিনে শুধু গলা ভাত আর শিঙি মাছের জোল রাত্রিরে বাড়লি আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ কি ভয়ানক খুনে লোক রায়চরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বার্লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বলল এই নিন তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে রানি মা আপনার জন্য একটু ভেটকি মাছের পোলাও মাটন কারি আর ফাউল রোস্ট আনি খেপেছেন আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চি দেখবে গলা দিয়ে নামবে কেন তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা রানিফানি নই আমি নক্ষত্র দেবী আর একদিন আসবো এখন স্টুডিও ফেরত ডিরেক্টর হাদুবাবুকেও নিয়ে আসব শেষ হল রাজশেখর বসুর লেখা গল্প রাজভোগ গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার